সুন্দরবন সিরিজ ভিডিওর আজকে হচ্ছে তৃতীয় দিন। আজকে আমরা দেখব সুন্দরবনের করমজল স্পটটি। এখানে আমরা দেখব মিনি চিড়িয়াখানা, কুমির প্রজনন কেন্দ্র, বানরের বান্দরামি, ওয়াচ টাওয়ার। তবে ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে, আমরা যখন শিপে করে করমজল থেকে খুলনার উদ্দেশ্যে রওনা হই, আমরা কিন্তু এখানে ডলফিন দেখেছিলাম। তো সেই ভিডিও থাকছে এই পর্বে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুন্দরবন ভ্রমণের আজকে আমাদের তৃতীয় দিন। সকালের ঘুম ভাঙলো ডাক বিক্রেতা তিন খালার ডাকে। শিপের পাশেই ওনারা নৌকায় করে ডাব বিক্রি করছে। তো চিন্তা করলাম সরাসরি রুম থেকেই একটা ডাব কিনে খাই, একটা রিফ্রেশিং একটা ভাব আসবে। আর আজকে আমরা একটু সবাই দেরি করে ঘুম থেকে উঠছি, কারণ আজকে আমাদের একটাই স্পট বাকি আছে, সেটা হচ্ছে করমজল। সকাল 8:30টার দিকে সবাই আমরা নাস্তায় চলে আসছি। আজকের নাস্তায় ছিল পরোটা, ডিম ভাজি, সবজি, ডাল। এগুলো দিয়ে আমরা আজকে সকালের নাস্তা শেষ করলাম। সবাই খুব সুন্দর করে সিরিয়াল ধরে খাবার নিচ্ছে। তো আমার প্রিয়দর্শিনীকে বললাম, তোমাদের ভিডিওতে আমাকেও একটু নিয়ে নাও। সুন্দরবনের এই সাইডটাতে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। আমাদের এই 3 দিন ভ্রমণে শুধুমাত্র একদিন ভালোভাবে রোদ পেয়েছিলাম। চিন্তা করলাম যে এই ঠান্ডার ভিতরে একটু চা খেলে শরীর একটু গরম গরম ভাব আসবে। আর আমরা এখন সবাই করমজলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সবাই আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছি, বড় ছোট বাচ্চা সবাই, কারণ যেহেতু নদীর ভিতরে কখন কি হয় এটা বলা যায় না, সেফটি ফার্স্ট। আর দেখতে দেখতে আমরা করমজলের প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের করমজলের পল্টুন। প্রতিবারের মতো আমাদের গাইড ভাই আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিলেন।
এরপরে কুমির প্রজনন কেন্দ্র আছে। এরপর হচ্ছে আমরা আন্দারমানিকে যেভাবে ঢুকছিলাম, এক সাইড থেকে ঢুকে এক সাইডে ঘুরে বেড়ে আসছি না, ওই পাশটা ঢুকবেন ঘুরে এই পাশটা ঘুরে সবাই চলে আসবেন, ঠিক আছে? এখানে সময় হচ্ছে 11টা পর্যন্ত, 11টা পর্যন্ত সময়, সবাই গাছের নিচে চলে আসবেন। ওই গাছ দেখছেন একটা, সবাই গাছের নিচে আসবেন, ঠিক আছে?
করমজলে ঢুকলে প্রথমেই আপনারা সুন্দরবনের একটা সুন্দর ম্যাপ দেখতে পারবেন। এখানে তারা খুব সুন্দরভাবে বুঝিয়েছে সুন্দরবনের কোন অংশে কি আছে। এরপর আমরা করমজল ইকো ট্যুরিজম কেন্দ্রে প্রবেশ করি। এখানে আমরা প্রথমেই দেখতে পাই বেশ কিছু হরিণ। আর এখানে হরিণের খাবার বিক্রি হচ্ছিল 3 মুঠি 10 টাকা করে। আমরা কিন্তু সবাই বেশ উপভোগ করছিলাম এটা বিষয়টা। এই যে আমাদের বড় ছোট বাচ্চা, রাজ্জাক স্যারের মেয়ে, রাজ্জাক স্যারও কিন্তু খুবই আনন্দ করছিলেন। একটু আপনাদেরকে ভয়েসটা শোনাই।
ধরেন।
আমিও একটু খাবার দিয়েছিলাম হরিণকে, তারপর একটু গায়ে হাত দিয়েছিলাম। এরপরে আমরা চলে আসি কুমির প্রজনন কেন্দ্রে। এখানে আসলে ঠান্ডার কারণে কুমিরের ওইভাবে নড়াচড়া খুব একটা দেখা যাচ্ছিল না, কিন্তু হঠাৎ দেখি ওরা নড়াচড়া শুরু করেছে। এই যে হালকা হালকা নড়েছে, আবার আগের মতো হয়ে গিয়েছে। তো যাই হোক, কুমির ছোট হোক আর বড় হোক, সামনাসামনি দেখাটা কিন্তু বেশ আনন্দের। এই যে এখানে একটা বড় কুমিরও ঠিক অচেতন হয়ে শুয়ে আছে।
এরপরে আমরা ফুড ট্রেল ধরে সামনের দিকে সবাই সারিবদ্ধভাবে এগিয়ে যাই। চারপাশে বেশ অনেক সুন্দরী গাছ, গেওয়া গাছ, বেশ অনেক ধরনের গাছ ছিল। এই যে সুবল স্যাররাও সারিবদ্ধভাবে হেঁটে আসছেন। আসলে সবাই আমরা এই সকালটাকে এবং সুন্দরবন ভ্রমণটাকে বেশ উপভোগ করছিলাম। হঠাৎ করেই দেখা পেয়ে গেলাম আমাদেরকে আনন্দের খোরাক জোগানো প্রাণীগুলোকে। এই বাদররা কিন্তু আসলে খুবই অ্যাক্টিভ, খুবই চঞ্চল। এখানে মানুষজন ওদেরকে কিছু বাদাম খেতে দিচ্ছে, কিছু মুড়ি টুড়ি খেতে দিচ্ছে, কিছু ছোলা ফেললে তারা কিন্তু খুব কাছাকাছি এসে এই খাবারগুলো নিয়ে নিচ্ছে। আর এখন আছি এই করমজলের ওয়াচ টাওয়ারের উপরে। ওয়াচ টাওয়ার থেকে ভিউটা কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাই। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আমি কিন্তু যেখানে ওয়াচ টাওয়ার দেখি সেখানে আমি ঠিক উপরটাতে উঠি এই সুন্দর ভিউটাকে উপভোগ করার জন্য। জোয়ারের পানি যখন বনের ভিতরে প্রবেশ করে এই খাল দিয়েই ভাটার সময় বেরিয়ে যায়। রাজ্জাক স্যারের ফ্যামিলিটাকে দেখে আমার আসলে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ওনার এক ছেলে এক মেয়ে, মেয়েটা ছেলেটার থেকে 5 বছরের ছোট। আমাদেরও একই অবস্থা, আমি এবং আমার ছোট বোন 4 বছরের গ্যাপ। তো এদের দুইজনকে দেখে আমাদের আসলে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে আমরা যখন ঘুরতে যাইতাম, অফিস থেকে আব্বুর পিকনিকে নিয়ে যাইতো, তখনও কিন্তু আমাদের এই বয়সটাই ছিল। এরপরে আমরা ঝুলন্ত ব্রিজে চলে আসলাম। এখানে আসলে গ্যাদারিংটা অনেক বেশি ছিল, মানুষ সবাই এর উপরে দাঁড়িয়ে ছবি তুলছিল। ঘোরাঘুরি শেষ করে আমরা আবার সবাই বোটে চলে আসি এবং লাইফ জ্যাকেট পরে রওনা হই। সবাই মিলে আমরা চারপাশের দৃশ্যটাকে উপভোগ করছিলাম। আসলে আমরা এখানে অনেক সকালে এসেছিলাম, তখন কোনো ওইভাবে প্রাণী ছিল না। এখন কিন্তু বেশ কয়েকটা বাদর দেখা যাচ্ছে, আর মাঝে মাঝে একটু দূরে জঙ্গলের ভিতরে হরিণও দেখা যাচ্ছিল। একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন এই বোটটার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি ওনাদেরকে একটা টাটা দিয়েছিলাম, আর সবাই আমাকেও সেই টাটাটা ব্যাক করেছিল। এই জিনিসটা আমি কিন্তু খুবই উপভোগ করেছিলাম। শিপে ফিরে আমরা যখন চা খাচ্ছিলাম তখন দেখি হঠাৎ করে একটা ডলফিন দেখা গেছে। আমাদের খুব এক্সাইটনেস কাজ করছিল।
ফুস করে লাফ মারে। ওই যে উঠছে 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 উঠছে।
সকালের স্ন্যাক্স হিসেবে আমাদেরকে দেয়া হয়েছিল জাম্বুরা মাখা, বিস্কুট এবং আমলকি, সাথে এক গ্লাস স্বাস্থ্যকর জুসও ছিল। আর এগুলো কিন্তু আমরা বেশ উপভোগ করে খাচ্ছিলাম এবং যেহেতু আচার টাইপের জিনিস কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, মহিলারাও পছন্দ করে, তো আসলে সবাই বেশ উপভোগ করছিল জিনিসটা। আর এরই মধ্যে আমাদের তিন পিচ্চি মিলে খুব সুন্দরভাবে খেলা শুরু করলো, আর তারা এই বাবুল উড়েছে এবং বলছে মশা মশা।
যাই হোক, এর ভিতরে দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে। আমাদের আজকে দুপুরের খাবারের আয়োজনে ছিল পোলাও, খাসির গোশ, চিংড়ি মাছ, ঘন ডাল, কোল্ড ড্রিঙ্কস, দই এবং সালাদ। তো খাবারগুলো সবাই বেশ মজা করেই খাচ্ছিল।
এই যে আপনারা খাওয়া শুরু করেন, আমিও খাবো। ভাবি তো আজকে দুই হাত লাগাই ফেলেছে।
এর মাঝে আমিও খাবার নিয়ে আসলাম। খাবারের স্বাদটা বেশ মজা হয়েছিল। আসলে নদীর মাঝে খাবার খেতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। খাবার শেষে ওনারা আমাদেরকে দইও দিয়েছিল, কিন্তু দই একটু বেশি মিষ্টি হওয়ার কারণে আমি একটু লেবু চিপে নিয়েছিলাম, যার কারণে টেস্টটা একটু ডিফারেন্ট হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন ব্যাক করছিলাম খুলনা শহরের উদ্দেশ্যে, সবাই মিলে বসে একটু আলাপ আলোচনা করলো যে ট্যুরটা কেমন হলো না হলো, পরবর্তী ট্যুরটা কোথায় আয়োজন করা যায়, এই আর কি। পরবর্তীতে আমরা আকুঞ্জি শিপের সব স্টাফদেরকে বিদায় জানিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।